তো আসসালামু আলাইকুম। তো সৌদি আরবে দোলাপ বানানো হলো, বা দোলাপ যা বাংলাদেশে আলমারি বলা হয়, তো এটা হলো মাসনা, এটার ভিতরে আমরা বানালাম। তো ওইটা বানাইতেছি দুই দিন ধরে। তো তার সাথে সাথে আপনাদের আমি সব দেখাবো কোথায় কি কাজ করতেছি, কোথায় কি কাজ করছি। তো এটা হলো মাক্কিনা বা মেশিন, এখানে খেসাব কাটা হয়। খেসাব বলতে কাঠ, তক্তার আকারে সব সবগুলো। এখানে বাংলাদেশের মতো খেসাব কাঠ পাওয়া যায় না। আর এই ঘরটা বানানো হয়েছে দুদিন আগে, তো দেখেন ময়লায় বোঝা হয়ে গেছে। সুফ দেখেন। তো আমার ভিডিও দেখলে তো টুকটাক আরবি শিখতে পারবেন। আর এটা হলো মাক্কিনা বা মেশিন, এটা দিয়ে কাঠের ও সাইডে যে প্লাস্টিক বসানো হয়, এটা হলো তার মেশিন। তো আর এখানে হলো যন্ত্রপাতি আছে। তো আমি আপনাদের দেখাবো কি বানালাম, হ্যাঁ, নিউ ডিজাইন। তো এরকম বাংলাদেশে হয়তো পাওয়া যায় না, তো সৌদি আরবে বানালাম, কারণ অনেক টাকা খরচ পড়ে। তো দেখেন এটা হলো দোলাপ, পিছনের কাঠটা বসানো হয় নাই। তো দেখেন, আর এটা হলো ডয়ার, ডয়ারটা খুব শক্ত, হাইড্রোলিক সিস্টেম। তো দেখেন একদম একাই লেগে যাবে। এগুলো হলো হাইড্রোলিক সিস্টেম, সবগুলি হাইড্রোলিক সিস্টেম। শুধু একটু কাজ কাজ পর্যন্ত ধাক্কা দিবেন আর একাই লেগে যাবে। তো এটা একদম পুরো হাই, অনেক একদম ছাদ ছাদের সাথে সাথে লেগে যাবে। তো দেখেন, আর এখানে যে ফাঁকা দেখতেছেন এখানে জানালা থাকবে। আর এটা হলো সৌদি আরবের একটি গোডাউন, বাংলাদেশে গোডাউন বলে। আর এটা হলো মাসনা, সৌদি আরবের মাসনা, এখানে কাজ করা হয়। তো এই ঘর বানানো হয়েছে, আর বাইরে আরেকটি বানানো হয়েছে সাথে সাথে। তো দেখেন কি সুন্দর করে বানানো হয়েছে, ডিজাইনগুলা খুবই নান্দনিক। দেখেন এটা হলো কর্নার থাকবে, এটা দেয়ালের ঘরের কর্নারে বসবে, কর্নারে। আর এটা হলো ছোট একটি মদিনা, মদিনা বলে আর কি, ছোট একটি ডয়ার সিস্টেম। এটার সাথে এটার সাথে একটি গ্লাস বসবে। তো যাই হোক, দুদিন তিন দিন ধরে এটা বানালাম, অনেক পরিশ্রম হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি পরবর্তীতে আমি আরও ভিডিও দিব। সৌদি আরবে এগুলো মাসনায় যারা কাজ করে তাদের আর কি, যারা মোয়াল্লেম বা মিস্ত্রি, তাদের বেতন অনেক। তো এক একটি দুলাপে সম্ভবত বানাতে একদিন সময় লাগে, একদিনে সম্ভবত এক একজনকে পনেরো হাজার টাকার মতো দেওয়া হয় বাংলাদেশে, যা সৌদি আরবের পাঁচশো রিয়াল। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো কোন কাজে কেমন মূল্যায়ন করা হয় সৌদি আরবে আমি আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম।